ইসরাককে মেয়রের দায়িত্ব বুঝে দেওয়া হচ্ছে না। নানা ধরনের তালবাহানা, অজুহাত কিন্তু আমরা দেখছি। এই মন্ত্রণালয় থেকে ওই মন্ত্রণালয়ে চিঠি চালাচালিও দেখছি। এখন ইশরাক মেয়র হলে কি কি ক্ষতি হবে, ইশরাক মেয়র না হলে কার উপকার হবে, কার ইশারায় এই ধরনের ঘটনা ঘটছে এবং ইশরাক মেয়র হওয়ার যোগ্যতা বা আইনগত কি কি প্রক্রিয়ায় বাধা ছিল বা এখন পর্যন্ত আছে, সেগুলো নিয়েও একটা বিভ্রান্তিকর পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে। আপনারা সবাই জানেন যে আওয়ামী লীগ সরকারের সময় ঢাকায় যে মেয়র নির্বাচন হয়, সে মেয়র নির্বাচনে আওয়ামী লীগের সময় যে মেয়র হয়েছে তাপস, তার বিপক্ষে ইশরাক দাঁড়িয়েছিল। সেখানে নির্বাচন কিভাবে হয়েছে আপনারা সবাই জানেন। এই নির্বাচনের পরে ইশরাক কোর্টে মামলা করেছেন। মাননীয় কোর্ট দীর্ঘদিন পরে এই 5 আগস্টের পরে ইশরাকের পক্ষে রায় দিয়েছে। নির্বাচন কমিশনও তার একটা প্রজ্ঞাপন জারি করেছে ইশরাককে মেয়র দায়িত্ব দেওয়ার জন্য। তাহলে সমস্যা কোথায়? যেখানে আইনগত বৈধতা দেওয়া হয়েছে ইশরাক মেয়র হবেন, নির্বাচন কমিশনও সেটার প্রজ্ঞাপন জারি করেছে, তাহলে এখন কেন, কার ইশারায়, কার ইঙ্গিতে, কার মুখ রাখতে ইশরাককে মেয়রের দায়িত্ব দেওয়া হচ্ছে না? এখন এখানে অনেকেই প্রশ্ন তুলেছে, যদি ইশরাককে মেয়র পদে বসানো হয় তাহলে আওয়ামী লীগের সময় যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের বৈধতা দেওয়া হবে। প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন, আওয়ামী লীগের সময় যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচন অবৈধ ঘোষণা করা হয়েছে? কোনো জায়গায় দেখেছেন? আমি দেখি নাই যে অবৈধ ঘোষণা করা হয়েছে, যদিও নির্বাচনগুলো পুরোপুরি অবৈধ ছিল, এটা আমরা সবাই জানি, কিন্তু আইনগতভাবে সেটা যে অবৈধ ঘোষণা করা, সেটা করা হয় নাই। আমি সেই নির্বাচনটাও বাদ দিলাম। ইশরাক একজন জনপ্রিয় ব্যক্তি। এই যে আওয়ামী লীগের সময় যে পরিমাণ নির্যাতনের শিকার তিনি হয়েছেন সেটা অভাবনীয়। মানে কি পরিমাণ মামলা নির্যাতন তার উপর করা হয়েছে সেটা কিন্তু আপনারা জানেন। এবং এই স্বৈরাচারী আওয়ামী লীগের বিরুদ্ধে সম্মুখ সারির একজন যোদ্ধা এই ইশরাক। তাহলে ইশরাককে মেয়রের দায়িত্ব দিলে কার কি সমস্যা হতে পারে এবং কার ইশারায় হচ্ছে না, সেটাকে আপনারা অনেকেই জানেন বা বুঝতেও পারছেন। এই ইশরাক যে মেয়র হবে, এই মেয়র হতে হলে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অনুমতি লাগবে। এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
এখন সেখান থেকেই বাধার সৃষ্টি হচ্ছে বলে অনেকেই মনে করছেন। না হলে কোর্টের অনুমতি আছে, নির্বাচন কমিশন প্রজ্ঞাপন জারি করেছে, তারপরেও কেন ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝে দেওয়া হচ্ছে না? আপনারা অনেকেই জানেন যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন সহ বিভিন্ন সিটি কর্পোরেশনে কিন্তু প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। এই প্রশাসকগুলো নিয়োগ দিয়েছেন কে? এই স্থানীয় সরকার মন্ত্রণালয়। অর্থাৎ সরাসরি যদি বলা যায়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অনুমতিতেই এই প্রশাসকগুলো নিয়োগ দেওয়া হয়েছে। এখন ইশরাককে যদি এই মেয়র ঘোষণা করা হয় বা মেয়র পদে বসানো হয়, তাহলে যে প্রশাসক রয়েছে সেই প্রশাসক কি সেখান থেকে পদচ্যুত হবেন? হওয়ার সম্ভাবনাই বেশি। এখন এখানে আরো দুইটা কারণ হতে পারে। ঢাকার মতো জায়গায় যদি সিটি কর্পোরেশনের দায়িত্বে বিএনপির নেতা ইশরাককে বসানো হয়, তাহলে হয়তো কোনো প্রভাব পড়তে পারে নির্বাচনের ক্ষেত্রে বা রাজনীতির ক্ষেত্রে, এমনটা মনে করেও হয়তো তাকে সেখানে বসানো হচ্ছে না বা মেয়রের দায়িত্ব দেওয়া হচ্ছে না। সব কিছু যদি বাদ দেওয়া হয়, সব কিছু বাদ, হয়তো আদালত থেকে রায় দিয়েছে বা হচ্ছে নির্বাচন কমিশন প্রজ্ঞাপন জারি করেছে, এটা ওই আওয়ামীলীগ সরকারের নির্বাচন বৈধতা দেওয়া হবে, এইরকমও যদি মনে করা হয়, এগুলো বাদ দিলেও মেয়রের স্থানে ইশরাক একজন যোগ্য ব্যক্তি, তাহলে কেন তাকে এখানে বসানো হচ্ছে না? মেয়রের দায়িত্ব তাকে কেন দেওয়া হচ্ছে না? অনেকেই মনে করছেন বা অনেকে অভিযোগও তুলেছেন যে এই প্রশাসকগুলো যে নিয়োগ দেওয়া হয়েছে, অনেক কিছু লবিং, যোগাযোগ করে পরিচিত মুখ, আবার হচ্ছে কাছের লোক, এরকম নিয়োগ দেওয়া হয়েছে। এখন যদি ইশরাককে মেয়র পদে বসানো হয়, তাহলে সেই পরিচিত লোক, সেই কাছের লোক তাকে সরিয়ে যেতে হতে পারে বা তার ক্ষমতা কমে যেতে পারে। এই কারণে হয়তো ইশরাককে মেয়র পদে বসানো হচ্ছে না। আমি বিএনপির একটা বিষয় নিয়ে মোটামুটি একটু অবাক হয়েছি যে সব কিছুর ন্যায্যতা থাকার পরেও ইশরাককে মেয়রের দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে বিএনপি যে একটা জোরালো ভূমিকা রাখবে বা রাজপথে নামবে, সেটা কিন্তু করছে না। বিএনপি এই সরকারকে একবারে নিঃশর্ত সাপোর্ট দিচ্ছে, এটাই তার জ্বলন্ত প্রমাণ। বিএনপি নির্বাচন চাইলে আমরা অনেকেই তার বিরোধিতা করছি, কমেন্টে গিয়ে বলছি যে এত তাড়াতাড়ি নির্বাচন নয়, চাঁদাবাজির জন্য নির্বাচন চাচ্ছে, এ চাচ্ছে, সে চাচ্ছে। চাঁদাবাজির ক্ষেত্রে বিএনপির কোনো লোককে যদি প্রশাসন গ্রেপ্তার করে, বিএনপির কেন্দ্রীয় কোনো নেতা বা বিএনপির পক্ষ থেকে তার প্রতিবাদ করা দেখেছেন? দেখেন নাই। অর্থাৎ চাঁদাবাজকে যদি প্রশাসন গ্রেপ্তার করে, বিএনপি তার কোনো ধরনের প্রতিবাদ করছে না। বিএনপি আরো বলছে যে যদি চাঁদাবাজি হয় বা চাঁদাবাজি কেউ করে তাহলে তাকে গ্রেপ্তার করো, প্রশাসন কেন গ্রেপ্তার করছে না, এই প্রশ্ন কিন্তু বিএনপি তুলেছে। অর্থাৎ সবকিছু যদি এই ইশরাককে মেয়র হতে না দেওয়া, বিএনপিকে চাঁদাবাজ ট্র্যাক দেওয়া, বিএনপিকে যে একটা বাউন্ডারির মধ্যে রাখা হচ্ছে বা বিএনপিকে যে অজনপ্রিয় করার একটা পরিকল্পনা চলছে, সেটা কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে গেছে এখন, মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। যদি বলেন যে কিভাবে পরিষ্কার হলো, চাঁদাবাজি করলে এলাকার লোকজনের কাছে মানে জনপ্রিয়তা হারাবে বিএনপির নেতারা, এটা আমরা সবাই জানি। এখন এই চাঁদাবাজির সুযোগ তাদেরকে কে দিচ্ছে? বিএনপির নাম দিয়ে এক জায়গায় চাঁদাবাজি করছে, প্রশাসন তাকে গ্রেপ্তার করছে না এবং সুযোগ দেওয়া হচ্ছে বলে আমি মনে করি। প্রশাসন যদি গ্রেপ্তার করত তাহলে তো সেই সুযোগটা আর পেত না। অনেক ক্ষেত্রে অবশ্য গ্রেপ্তার করেছে, আগের চেয়ে প্রশাসন এখন অনেক তৎপর, হয়তো অনেক দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ছিল প্রশাসন, সেটা থেকে বের হয়ে এসে এখন কিন্তু গ্রেপ্তার করছে। অর্থাৎ এই যে মির্জা আব্বাস বলেছে যে এখন বিএনপি চাঁদাবাজির সাথে যুক্ত নয়, তো সেই ট্র্যাক থেকে কিন্তু বিএনপি মোটামুটি বের হয়ে আসছে। এখন ইশরাককে মেয়র পদে বসানো হচ্ছে না বা দায়িত্ব দেওয়া হচ্ছে না। এটা একবারে এটার যেই মানে বাধার যে তীর বা বাধার যে জায়গা, সেটা ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দিকেই যাচ্ছে, যে তার কারণেই এখন ইশরাক মেয়রের দায়িত্ব পাচ্ছে না। প্রিয় দর্শক, এই যে বিএনপিকে যে একটা বাউন্ডারির মধ্যে রাখার চেষ্টা চলছে, বিএনপির নেতাদেরকে ন্যায্য অধিকার থেকে মোটামুটি একটা বঞ্চিত করার পায়তারা চলছে, এটা আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।